হাই বন্ধুরা, back to my Animesh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। সবাইকে নমস্কার। আর দেখো বন্ধুরা, আজকে বাড়ির সব কাজ হয়ে গেছে, রান্নাবান্না। তো এখন যাব মাঠে, প্রচণ্ড রোদ, রোদে রসুন পুঁততে যাব। তো রসুনগুলো দেখো, আর তার আগে দেখাবো তো অনেকটা ধান খেলানো আছে মাঠে। তো মাঠে ঝাড়া ঝাড়া হয়েছিল ধানগুলো, তো ধানগুলো ভিজেছিল, তাই মাঠে দেওয়া হয়েছিল, মানে উঠানে দেওয়া হয়েছে মাঠের থেকে এনে। তো দেখো বন্ধুরা, এই যে এখানে আছে দশ এগারো বস্তা ধান আছে এখানে, আর ওই সাইডটা ওই যে এখানে আছে সব ওই দশ এগারো বস্তা ধান সব ভিজে ভিজে আছে। তো ওই জন্য রোদে খেলানো হয়েছে। তো এবারে যাব মাঠে। তার আগে দেখো তো আমার সব হয়ে গেছে, হাঁস মুরগির খাবার দেওয়া টাওয়া। আর এই যে রসুন এখানে ভিজানো আছে গামলায়, এক গামলা মতো জলে ভিজানো আছে, কেটে জলে দিতে হয়। আর এই গামলায় তুলে নিয়েছি, এখন রসুন পুঁততে যাব মাঠে, তো দেখতে থাকো। তো এই যে মাঠে যাচ্ছি রসুন নিয়ে। তার আগে বাবা এখানে দাগ টানছে মাঠে, এই যে। আর এখানে আছে দেখো পালং শাক, পালং শাক না সরি মূলো, লাল শাক। আর এখানে আছে পেঁয়াজের চারা লাগানো হবে, এই মাঠে লাগানো হবে। এই মাঠে এই যে চারিপাশে নেট দিয়ে ঘেরা হয়েছে। আর ওই পাশটা আছে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি। আর এখানে এই দেখো আলু লাগানো হয়েছে, এতটা জায়গা সব আলু লাগানো হয়েছে। তো আলু লাগিয়ে খড় দিয়ে ঢাকতে হয়, এই যে ঢেকে দেওয়া হয়েছে। আর এই সাইডটা রসুন লাগানো হবে, বাবা খুব দাগ টানছে, এই দুটো দড়ি দুপাশ দিয়ে দাগ টানছে। এই যে দাগগুলো এরকম, চারিপাশে নেট দেওয়া আছে যাতে ইঁদুর না ঢুকতে পারে। আর এই দেখো তাঁবুর ওপরে সার আছে, এগুলো গোবরের সার, জৈব সার বলে। তো এই জৈব সার দিয়ে আলু লাগানো হবে, রসুন লাগানো হবে, পেঁয়াজ সব কিছু লাগানো হবে। এখানটা সব খড় কেটে পরিষ্কার করতে হবে, তারপরে রসুন লাগানো হবে। যে তো এই যে দাগ টানা আছে, দাগে কিভাবে রসুন বসাচ্ছি তো দেখো বন্ধুরা।
এরকম ভাই সব দাগে, এরকম সব দাগে এভাবে রসুন বসিয়ে বসিয়ে যেতে হবে, অনেকক্ষণ লাগবে। তো রোদ আছে এখানে, প্রচণ্ড রোদ। এই রোদে মাঠে লাগানো হচ্ছে, ভালো হয়। এগুলো কাদায় চাষ করেও লাগানো যায়, এগুলো নরম মাটিতে লাগানো হচ্ছে। প্রত্যেক দাগে এরকম সাজিয়ে সাজিয়ে যেতে হবে। এই যে এই যে কচ বেরোচ্ছে, এই যে সকালে কাটা হয়েছে, তো সঙ্গে সঙ্গে কচ বেরিয়ে গেছে। প্রত্যেক লাইনে এইভাবে দেওয়া হবে, তো দেখতে থাকো। এই যে প্রত্যেকটা দাগ রসুন লাগানো হয়ে গেছে, রসুন পোতা। এই যে এই যে ফাঁক দিয়ে ফাঁকে ফাঁকে দুই রসুনের ফাঁকে এইভাবে সার দিতে হবে, তারপরে জৈব সার দিয়ে ঢেকে দিতে হবে। এই যে বাবা সার দিচ্ছে, সব রসুনগুলো পোতা হয়ে গেছে। এই দেখুন সব। এবারে সেই জৈব সার দিয়ে ঢেকে খড় দিয়ে ঢাকা দিতে হবে, এরকম ভাই খড় দিয়ে। এই যে গামলায় জৈব সার, গোবরের, ছাগলের নাদি টাদি সব আছে, এইভাবে দিতে হবে। এইভাবে দিয়ে প্রত্যেকটা লাইনে এইভাবে ঢেকে দিতে হবে। তারপরে খড় দিয়ে ঢাকা দিয়ে কমপ্লিট পুরো। এরকমভাবে প্রত্যেকটা দিয়ে নিই, দেখতে প্রত্যেকটা রসুন ঢাকা হয়ে গেছে, যেগুলো পোতা হয়ে গেছিলো। তো ওই গোবর সার দিয়ে, জৈব সার দিয়ে ঢেকে দিয়েছি। তো এবার খড় দিয়ে ঢাকা হবে। তো বন্ধুরা, ছোট্ট ছোট্ট ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব, পাশে থাকবেন বন্ধুরা। রাখছি বন্ধুরা, ভালো থাকবে সবাই। টাটা বন্ধুরা, আর দেখা হবে পরের ভিডিওয়।